মহালয়ার পুণ্যতিথিতে খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করল মহিলা কল্যাণ সমিতি। রবিবার খুঁটি পুজোর পাশাপাশি মালদা শহরের মকদুমপুর বাদ রোড এলাকায় অভয় ক্লাবে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিভিন্ন বিভাগে অঙ্কন প্রতিযোগিতা অংশগ্রহণ করে বিভিন্ন বয়সের প্রতিযোগীরা। মহিলাদের দ্বারা আয়োজিত মহিলা কল্যাণ সমিতির দুর্গাপুজো এবছর বাইশ বছরে পা দিয়েছে। রবিবার ঢাক কাসর বাজিয়ে নিয়ম নিষ্ঠার সঙ্গে খুঁটি পুজোর আয়োজন করা হয়। পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন ক্লাব সভানেত্রী অঞ্জলি দাস, সম্পাদিকা রাজশ্রী ঘোষ সহ অন্যান্য সদস্যরা। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, মহিলারা সকলে মিলে পুজোর আয়োজন করেন। তাদের কাছে মিলন উৎসব দুর্গাপুজো। মুখ্যমন্ত্রী দেওয়া পুজো অনুদানের অর্থ তারা দুস্থদের পাশে দাঁড়িয়ে সামাজিক কাজে ব্যবহার করতে চান।
আমাদের দু হাজার পাঁচ সালে স্থাপিত এটি, আর এটা কুড়ি বছর হল, এটা কুড়িতম বর্ষ। আর আমরা প্রতি বছরের মতন এবারও এর আয়োজন করেছি। আর আমাদের এখানে শুধু খুঁটি পুজোর উপলক্ষে আমরা মিলিত হই তা নয়, আমরা একটা আঁকার প্রতিযোগিতা বাচ্চাদের জন্য করে থাকি, যেটাতে সকলেই উপস্থিত হতে পারে, সকলেই অংশগ্রহণ করতে পারে এবং সকলের জন্যই পুরস্কার থাকে, এটা একটা ব্যাপার থাকে। আর আমরা এখানে সবাই মিলে মিলিত হই আর কি, পুজোর শুরু যেটা হতে চলেছে সেটার জন্য আমরা সবাই মিলিত হয়ে আনন্দ উৎসব পালন করে থাকি।
নারী শক্তি হিসেবে কি বার্তা দিচ্ছেন আপনারা?
দেখুন, এই অস্থির পরিস্থিতিতে এই এক কথায় দু কথায় তো আমি নারী শক্তির বার্তা বহন করতে পারি না, তবে এটা আমরা সবসময় মনে প্রাণে বিশ্বাস করি যে নারী শক্তির যে মহিমা, যেটা আমরা দুর্গাকে যে হিসেবে পুজো করি, সেই হিসেবে আমাদের সকল নারীর মধ্যে সেই শক্তি বর্তমান। আমরা যদি চাই, আমরা যদি করতে পারি, আমরা অশুভ নাশ করে শুভের শুভ শক্তির আহ্বান করি, সেটা আমরা করতে পারি এবং করিও। আর তাছাড়া আমরা মানে যেটা আমরা এখন যে অস্থির পরিস্থিতিতে আমরা যখন বলি যে এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, বা এটা করতে পারছি না, বা আমরা অন্যের সাহায্য চাই, সেটা না করে আমরা নিজেরাই সেই সাহায্য নিজেদেরকে করে দিয়ে আমরা সেটা করতে পারি এবং আমরা সেটা করিও, করে দেখাতেও পারি। আর আমাদের একটা সবচেয়ে বড় এখানে একটা ঘোষণা আমি করতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কিছু গত বছরও অনুদান দিয়েছিলেন, এবছরও আমাদের অনুদান দিয়েছেন। আমরা চেষ্টা করব সেই টাকাটা কিছু ভালো উদ্দেশ্যে, ভালো কাজের জন্য আমরা ব্যয় করবার জন্য ব্যয় চেষ্টা করছি। আমাদের যে পুজোর যে খরচ বহন করি আমরা, সেটা আমরা নিজেদের সমিতির সদস্যদের যেটা আমরা চাঁদা ওঠে সেই দিয়ে করি। আর আমরা ভেবেইছি এই কাজটা আমরা যে টাকাটা উনি অনুদান দিয়েছে সেটা আমরা কিছু ভালো কাজের উদ্দেশ্যে, যেমন ধরুন কোনো দুস্থ বাচ্চাদের বইপত্র দেওয়া বা ওষুধ বা জামা কাপড় বা একটা অন্য কোনো সময় অন্যরকম ভাবে যদি তাদেরকে আমরা সাহায্য করতে পারি, সেই হিসেবে আমরা টাকাটাকে সঞ্চয় করে রেখেছি।
আপনার নাম?
আমার নাম শ্রী দেবী ঘোষ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.